Good evening friends. প্রথমেই আমি বলতে চাই সন্দীপকে বিগ thank you আমার confusion দূর করে দেওয়ার জন্য। এবার তোমরা বলবে যে কি confusion আবার সন্দীপ তোমার দূর করলো। হ্যাঁ, আমি খুব খুব ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর ক্রিয়েটার, আমার ভিডিও সন্দীপের দেখার কোনো মানে প্রশ্নই আসে না, আমার তো এটাই মনে হয়। কারণ আমি ওকে ট্যাগ করলেও, ট্যাগ করিও না, তবুও ট্যাগ করলেও ও দেখবে কি না, কারণ এত লোক ওকে ট্যাগ করে ভিডিও করে। কিন্তু সারপ্রাইজিংলি আমি জানি না আর কেউ এরকম ভিডিওতে পয়েন্টটা তুলেছিল কি না, কিন্তু আমি আমার একটা ভিডিওতে, লাস্টে ভিডিও কি কোনো একটা, হ্যাঁ ভিডিওতে আমি এই পয়েন্টটা তুলেছিলাম যে মেয়েটি <laughs> যাকে এচু এচু অনেকে বলছে, যে ঝিমি বলছে, যাকে যে বলছে মানে, তো মেয়েটি যে ঘরে আছে সেই ঘরের ফ্লোরিংটা হচ্ছে ভিট্রিফাইড টাইলস, যেখানে বাকি মানে আমাদের সন্দীপদের বাড়িটা হচ্ছে মার্বেলের ফ্লোরিং। এই একটা জায়গায় আমার confusion ছিল যেটা কি করে হয়, কারণ আমি ওর বাড়িটা বেসিক্যালি মার্বেলেরই দেখেছি, আর আমার পুরো ফ্ল্যাটই মার্বেলের। তো আমার মানে মার্বেলের মানে কি, মানে হলটা যেটা আমাদের ড্রয়িং ডাইনিং যেটা, সেখানটা টাইলসগুলো হচ্ছে অনেক বড় বড় টাইলস দিয়ে আমার তো রীতিমতো ডিজাইন করা আছে, এমনভাবে করেছে যেন এরকম ডায়মন্ড শেপের ব্ল্যাক দিয়ে এসেছে। আর রুমগুলো সব আমাদের মার্বেলের ছোট টাইলস দিয়ে করা থাকে, জেনারেলি এরমই হয় মার্বেলের যাদের ফ্ল্যাট ফ্লোরিং থাকে। তো ওর আমি মার্বেলের দেখেছি, তো আমারও ওরকম ওরকম বর্ডার করা আছে, এক্ষুনি আমি দেখছি ড্রয়িং রুমে, ওর ওদের দেখবে ব্ল্যাক একটা বর্ডার মতন আছে। কিন্তু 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 আজকে ও দেখবে ভিডিওর শেষে যেখানে ওর খুব শীত করছে বলে একটা কুইল্ট গায়ে এরকম জড়িয়ে ও কিছু কথা বলছিল, তার মধ্যে ও এটা পরিষ্কার করে দিয়ে গেল। আমি ভিডিওটা বেশি বড় করবো না, শুধু এইটুকুর জন্যই আমি এসছি যে হ্যাঁ আমাদের বাড়িটা, আমাদের মানে যে হলটা তোমরা যেটা দেখতে পাও ওটা মার্বেলের, সেখানে ঠান্ডাটা একটু বেশি, আর রুমগুলো টাইলসের, এটা বলে দিল রুমসে, জানি না কোনটা ঠান্ডা বেশি, বাট confusion করে বলে, মানে বাইরের হলের ওই মার্বেলের ঠান্ডাটা বেশি না রুমের টাইলসগুলো ঠান্ডা বেশি। তাহলে ও পরিষ্কার করে দিল যে ওর মানে যে বেডরুমে যে ফ্লোরিংটা হচ্ছে টাইলসের। মানে অ্যাকচুয়ালি কি জানো তো, ও কিন্তু এখন লোকের সামনে সত্যিটা আনতে চাইছে। ও নিজে খুব ওই যে লোগো কো কেহনে দো কেহেতে বেনে, ও সব কিছু ঘুরিয়ে ফিরিয়ে ও কিন্তু চাইছে তোমরা বুঝে নাও। ও বলেওছে যে আমি মুখে কিছু বলবো না, কিন্তু আমি যা তোমরা বুঝে নাও। ও কিন্তু মেয়েটাকে এবার পরিষ্কার এটা বুঝিয়ে দিতে চাইছে যে হ্যাঁ ওর লাইফে আছে। দেখো নয়তো মেয়েটাকে তো ও বারণ করতে পারতো যে তুমি এরকম কমিউনিটি পোস্ট দিচ্ছ কেন, তুমি জন্মদিনটা সিক্রেট থাক, তোমার কি কেটেছো কি করেছো। হ্যাঁ, কিন্তু সবগুলোই মানে দেখিয়েছে আবার দেখায়নি করে একটা রহস্য রেখেছে। কিন্তু ওইগুলো তো যদি মানে ও সিক্রেট মানে ওগুলো না পোস্ট করলে তো আমরা জানতে পারতাম না কি কেক কেটেছে না কি কে গোলাপ দিয়েছে। তো ওগুলো দিচ্ছে মানে কি ও কিন্তু কিছুটা ও জানাতে চাইছে বা কন্ট্রোভার্সি চাইছে, যাই হোক, ও যদি বলো কন্ট্রোভার্সি ছাড়া আর কি চাইছে, তো সেটাও করছে। মেয়েটা যেরকম লিখেছে। আর দ্বিতীয় হচ্ছে যে হ্যাঁ, ও সেটা চাইছে, কিন্তু এবার ব্যাপারটা কি বলতো, সবাই ধরে ফেলছে, কিন্তু পুরোটা তো সামনে আনতে পারছে না, কারণ পুরোটা আনলে অনেক মুশকিল আছে। ওকে কেউ বলেওছে যে এখন তো অনেক কিছু আনা যাবে না অনেক কারণে। আর কিছু কিছু দিদিরা না এবার কিছু কিছু দিদিরা কিন্তু বুঝতে পেরে তারা কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে একটা কথা বলছে যে হ্যাঁ এটা ভালো না বা কিছু। আর কিছু কিছু দিদিরা এখনও ওটাকে চাপা দেওয়ার চেষ্টা করছেন, কেন ওটাকে আর মানে সব কিছু বেরিয়ে গেছে। হ্যাঁ, এবার আপনারা এটাকে অন্যভাবে বলুন যে একটা মেয়ের যদি পাস্ট ওরকম থাকেও সেই মেয়েটাকে নিয়েও কালকে সুখী হতেও পারে। আর দেখো আলটিমেটলি আমরা কেউই না, আমরা এখানে কথা বলছি ক্রিয়েটার হোক যে ভিউয়ার হোক, আলটিমেটলি ওদের দুজনের জীবন। এবার ওদের দুজনকে তো জীবনে এগোতে হবে, এমন তো নয় যে ওরা এইটা নিয়েই মানে বছর পর বছর। আমাদের গীতা দিয়ে একটা কথা বলেছেন যে সন্দীপ যদি মেয়েটাকে বিয়ে করে আমি ওকে সাপোর্ট করবো না। আরে ওর বিয়ে হওয়া অবধি আমি কোথায় থাকবো সেটা কি জানা আছে? এটা কি মানে সারা জীবন ধরে চলবে ওদের এই কন্ট্রোভার্সি? জানেন তো এটা খুব তাড়াতাড়ি সব কিছু হবে না, তো ততদিনে আপনার সাপোর্টের আর ওর কি প্রয়োজন হবে? অলরেডি ওর কিন্তু আর এই সাপোর্টের খুব একটা দরকার নেই। ইয়েস, ওর এই দিদিদের সাপোর্টের খুব একটা দরকার নেই। যতদিন ওর দিদিদের এই সাপোর্টের ওর দরকার ছিল ততদিন ও সাপোর্ট পেয়েছে, এবং সাপোর্ট পেয়ে ওর অনেক লাভ হয়েছে, যা হয়েছে হয়েছে। কিন্তু এখন কিন্তু ও দেখছে যে ওর ওপর এগুলো চাপ হয়ে যাচ্ছে, ওর জীবনটাকে ও নিজের মতন করে কাটাতে পারছে না কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য। সুতরাং এখন কিন্তু ও কিন্তু কাউকে ডরাই না, এরকম একটা ভাব দেখাচ্ছে। সুতরাং আপনারা ওকে সাপোর্ট করলেন কি না করলেন, আর কবে বিয়ে করবে সেটা প্রকাশ্যে আসবে, ততদিনে আপনি বসে থাকবেন, মানে অত দূরের কথা কে ভাবছে। এবার দেখো টিনার দিক থেকেও যদি বলি, টিনাকে সবাই বলে ওই ছেলেটা ওদের সাথেই আছে, এই দেখা যাচ্ছে ওই দেখা যাচ্ছে। এবার দেখো আমরা কি বলতে পারি, টিনার তো একটা বিগ কোয়েশ্চেন। দেখো আমি ওরমভাবে চশমাটা একটু খুলি, হ্যাঁ অস্বস্তি হচ্ছে, এটা আসলে ইয়ে পড়ার তো মানে সামনের আর কি প্লাসে। তো এখন টিনা ওই ছেলেটাকে এবার বিয়ে করবে কি করবে না সেটা টিনার সাথে আছে কি নেই সে তো পরের প্রশ্ন দেখা যাবে। তবে দেখো হ্যাঁ একটা আমরা ওরকম মানে ওরমভাবে ভিডিও তো করতে পারবো না। হ্যাঁ একটা কনফিউশন তো থেকেই গেল যে টিনা একটা ব্লগার হয়ে, যেখানে ব্লগারদের কোনো স্পেশাল ডেটা ভীষণ তাদের কাছে একটা ইম্পর্টেন্ট থাকে, কারণ সেদিন অনেক ভিডিওতে ভিউজ হয়, সেই ভিডিওটা একটু ইম্পর্টেন্ট হয়। তো টিনা দেখছি ওই দিন কোনো ভিডিও বাদ দিয়ে কোনো ভিডিও করলোই না, না কোনো ভিডিও না কোনো কমিউনিটি পোস্ট, সেরকম কিছুই করলো না। কেন, ওয়াই?
বার্থডেটা সত্যি সেভাবে কোথায় সেলিব্রেট হলো? দেখো, আমরা ওরকম চোখ বন্ধ করে সব কিছু তো ইগনোর করা যায় না। অ্যাকচুয়ালি ওদের দুজনকেই দুজনের পথে এগিয়ে যেতে হবে। দুজনে যদি একসাথে না হতে পারে, দুজনকে দুজন, এবার এমনও নয় যে দুজনে একা একা জীবনটা কাটাবে, এমন ওদের যে মানে টিনার তো খুবই কম বয়স, ঠিক আছে, বেচুরও আজকালকার দিনে কিছুই না, ঠিক আছে, একটা বিয়ে হয়ে গেছে ওর, এরকম হয়ে গেছে, তো দুজনকেই জীবনটা কাটাতে হবে এবং জীবন কাটানোর একটা সঙ্গী বা সঙ্গিনী ওদের দরকার। এখন সেটা হচ্ছে ওদের চলতে হবে, সেখানে কোনো ইয়ে করে তো লাভ নেই। এবার পছন্দ আপনা আপনা, পছন্দ আপনি আপনি, যা যে যেরকম পছন্দ করবে। মেয়েটা দেখো, অনেকেরই কিন্তু এটাও ঠিক, অনেক পাস্ট খারাপ থাকে, কিন্তু তারপরেও কিন্তু আমরা বাস্তব জগতে দেখেছি যে অনেক কিছু, অনেক কাণ্ড, অনেক ঘুলখিলি এদিক ওদিক করে হঠাৎ করে একজনের সঙ্গে কিন্তু তাদের বিয়ে হয়ে যায় এবং তারপরে কিন্তু সেই সম্পর্কটা আজীবন থাকে, বেশ ভালোভাবেই তারা ঘর সংসার করেছে। এরকম অনেক নিদর্শন কিন্তু বাস্তবে আমরা দেখতে পাই। তো এই মেয়েটির ক্ষেত্রে হতেও পারে ওর সঙ্গে হয়তো সারা জীবন খুব সুন্দরভাবেই কাটালো ওরা দুজন। আবার এই ছেলেটিরও টিনার সঙ্গে জানি না কি সম্পর্ক, আমি তো এটা বলতে পারবো না, যেহেতু বলে যে সম্পর্ক নেই, সেই আমি কিছু বলতে পারছি না। যদি সম্পর্ক থাকে বা ওদের রয়ে যায় বা ওরাও যদি ভবিষ্যতে কিছু করে, সেটা ওদেরও হয়তো ভালোভাবে ওরা থাকতে পারে। হ্যাঁ, এখন সব কিছুর মানে মাঝখানে যেটা খুব করুণ ব্যাপার হলো ওই বাচ্চাটা। বাচ্চাটা তো সত্যি কথা জন্মদাতা মা আর বাবাকে মনে হয় আর একসাথে পাবে না, এটার থেকে দুঃখের আর কিছু নেই, কিন্তু কিছু করার নেই। জীবনে অনেক কিছু, অনেক অনেক আজকাল অনেক ছেলে মেয়েকেই এই কষ্টটা পেতে হয়, কি করা যাবে। তো কিন্তু এটাও একটা দাবি আমার থাকবেই সন্দীপের কাছে, যে এটা তো হতে পারে না যে তুমি তার নিজের জন্মদাত্রী মার থেকে মার পরিচয় তাকে ভুলিয়ে দিয়ে তুমি আরেকজনকে তোমার গৃহিণী, তোমার ঘরণী তুমি করতেই পারো, তোমার জীবন সঙ্গিনী তুমি করতেই পারো, কিন্তু ওই বাচ্চাটার মা কিন্তু ওই থাকবে। সেম অ্যাজ টিনাকে যে যার সাথেই তুমি কালকে জীবন পথে এগিয়ে যাও, ওই বাচ্চাটার বাবা কিন্তু ওই থাকবে। এই দুজন এই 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 পরিচয়টা তোমরা মোছাতে পারো না। এবার বাচ্চাটার কাছে এই সব কিছুকে মানে খুব সুন্দরভাবে কি করে আনা যায় সেটা কিন্তু তোমরা ভাবো। এটা হতেই পারে না যে ও খুব ছোট, হ্যাঁ ও ভুলে গেছে ওর মাকে, বা কী করে তোমরা কি বলেছো জানি না, কিন্তু তার মানে এই নয় যে ভবিষ্যতে ওর কোনো প্রশ্ন থাকবে না বা ওর কাছে এই সত্যটা আসবে না যে ওর মা কে, এবং সে কেন তার সংসার ছেড়ে বেরিয়ে গেছিলো। এই প্রশ্ন, এই জিনিসগুলো ওর থেকে লুকাতে তোমরা কোনোদিনও পারবে না। আর একটা মায়েরও বা অধিকার কেন থাকবে না তার সন্তানের উপরে, সে যখন জীবিত আছে। তো হ্যাঁ, খুব মানে গোলমেলে ব্যাপার, কারণ ও একান্তই মানে নিতান্তই শিশু, সেটার জন্য আরোই, কারণ একটা বড় বাচ্চা না, সে অনেক কিছু বুঝে যেত যে আমাদের জীবনে এরকম হলো, বাবা মার এরকম হয়েছে। হ্যাঁ, আজকে যেমন একজন ওই মানে ক্রিয়েটারে তার মেয়েদের নিয়ে এগিয়ে গেছে, তার মেয়েরা কিন্তু সব বুঝছে। হ্যাঁ, সেও কাঁদছে দেখলাম। তো তার মেয়েরা বুঝছে, কিন্তু ছোটো বাচ্চাদের মুশকিল কী বলতো, এখন সে কিচ্ছু বুঝছে না, কিন্তু একদিন কিন্তু সমস্ত প্রশ্ন তার সামনে আসবে। জীবন তাকে প্রশ্নগুলো করবেই, এই জগৎ তাকে প্রশ্ন ছাড়া সে মানে থাকতে পারবে না। অনেক ক্ষেত্রেই দেখবে মানে অ্যাডপ্টেড বাচ্চাদের বলে দেওয়া হয় পরে যে তুমি কিন্তু অ্যাডাপ্টেড। সৌমালিকে কিন্তু একদিন একটা সত্যটা সামনাসামনি করতে হয়েছে যে ও মামাবাড়িতে মানুষ হয়েছে, এরা ও বাবা মা তাদের ডাকে, তারা ওর বাবা মা নয়। তো একেও কিন্তু এই বা ছোটো বাচ্চাটাকেও কিন্তু তার সব কিছু মানে উত্তর তাকে কিন্তু দিতেই হবে। তো এখন তোমরা এই জিনিসটাকে যতটা ভালোভাবে ওর সামনে মানে ওকে ওর কাছে নিয়ে আসতে পারবে ততটাই ভালো। আমরা অ্যাটলিস্ট তাই বলবো। আমরা ওরকম এক পক্ষ হয়ে যুদ্ধ করতে বসেছি বলে আরেক পক্ষের সব খারাপ, হ্যান ত্যান নোংরা কথা, আমার তো মনে হয় বাচ্চাটার দিকে তাকিয়ে আর নোংরা কথা কেউ কাউকে মানে অন্য তার বাবা মা তো সত্যিকারে বাচ্চাটার ভালো চাইলে ওই তার বাবা মাই তো দুজনেই, নোংরা কথাগুলো তাদের নিয়ে না বলাই ভালো। ব্যাস এটুকুই বলবো। তো লাস্ট thank you Sandip, তুমি আমার কনফিউশনটা ক্লিয়ার করলে। তোমার খুব ইচ্ছা করছে তুমি মানে সঠিকটা সামনে আনো, সত্যটা সামনে আনো, পারছো না চাপে পড়ে। ঠিক আছে, যখন একদিন না একদিন তো সত্য সামনে আসবে। আর মানে মানে সত্যকে নিয়ে তো বাঁচতেই হবে আমাদের, না সত্য লুকিয়ে আর কতদিন চলা যাবে। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। আজকে ছোট করে তোমাদের সাথে একটু কথা বলে গেলাম, পরে আবার আসবো অন্য কোনো দিন। টাটা।